ভাই মাত্র 4000 টাকায় বেডরুম সেট।
জি, মাত্র 4000 টাকায়।
ভাই দূর মজা করতেছেন ভাই।
না, মজা না, একদম সত্যি।
রাশেদ ভাই আমি কিন্তু চলে যাবো, লাইভ করবো না আজকে।
না না, লাইভের জন্যই তো আমরা 4000 টাকায় বেডরুম সেট দিচ্ছি।
সাথে একটু দেখে দেন, এই ডিভানটাও ফ্রি,
এই ডিমান্ডটাও ফ্রি। এই ডিমান্ডটা আমাদের সেগুন কাঠের,
মানে এই ডিভানটাও আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন যারা কিনা ঢাকার মধ্যে মাত্র 4000 টাকা অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবে।
তার মানে অবিশ্বাস্য হলো সত্যি।
সত্যি।
ওকে রাশেদ ভাই কেমন আছে সব মিলে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মানে আজকে কি ভাই মানে পাগলা অফার দিয়ে দিবেন নাকি?
মানে পাগলা অফার কে যাই না, তবে মানুষ খুশি হবে এরকম এক
অনেকেই দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Good, thank you very much যারা দেখতেছেন। তো তার মানে আজকে অফার হচ্ছে 4000 টাকা বুকিং করলে বেডরুম সেট এবং এই ডিভানটাও কিন্তু ফ্রি।
বেডরুম সেট পেয়ে যাবে। এই ডিমান্ডটা ফ্রি। শুধুমাত্র বলে দিই, যেহেতু এটা এক পিস, এটা তো আর ঘন ঘন আমার কাছে থাকবে না।
হ্যাঁ
একটাই যে তিনি যেন নিশ্চিন্তে নিজেও রাখতে পারে, কাউকে গিফট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বসে দেখাই দেন তো, বসে দেখাই দেন তো কেমন রে সেগুন কাঠের আবার।
একটা সুন্দর জিনিস, সেগুন কাঠের। এটা কিন্তু সেগুন কাঠের, কাঠটা সেগুন কাঠ এবং লেদার, এবং এটা খুবই শর্ট স্পেসে রাখতে পারবেন, রাখার জন্য কোনো জায়গা নাই।
ওয়াও, নাইস নাইস, আরে ওয়াও নাইস, একদম একদম একদম, মানে সবাই খুশি হবে কিন্তু একদম।
বাড়িতে মুরব্বীদেরকেও গিফট করতে পারেন এবং হেলান দিয়ে শুইতে পারবেন, রিল্যাক্স হয়ে শুইতে পারবেন।
হ্যাঁ
এটা অনেক সুন্দর একটা জিনিস, মানে যার কাছে থাকবে সে সবচেয়ে বেশি খুশি হবে।
হ্যাঁ
বেডরুম সেট থাকাতে না যতটা খুশি হবে, এটা ফ্রিতে পাওয়াতে সে অনেক খুশি হবে।
হ্যাঁ। তো আজকে কিন্তু আমরা আরো কয়েকটা কিন্তু বেডরুম সেট রয়েছে, আরো কয়েকটা কিন্তু বেডরুম সেট দেখাই দিব। আর অবশ্যই আর এছাড়া কিন্তু এই শোরুমের মধ্যে সোফা সেট থেকে শুরু করে এভরিথিং রয়েছে।
জি,
তা আমরা চলেন লম্বা না করে শুরু করে দিই। সবার আগে কি দেখাবেন ভাইয়া?
এই বেডরুম সেটটা দেখাবো। এটা একটা ভ্যানিটি। এই ভ্যানিটিটা অনেকেই ব্যবহার করতে পারবেন এই কারণে যে এখানে অনেকগুলো ড্রয়ার, এখানে কিন্তু মেয়েদের জন্য বিশেষ অনেক জরুরি জিনিসগুলো রাখার জন্য খুব
ওয়াও ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আসলে কিন্তু ভাই দেখার মতো হবে। হ্যাঁ, আচ্ছা এখানে কি কি রয়েছে?
দেখার মতো। আর এখানে খাট দিছি একটা 5 ফিট সাইজের, কিন্তু খাটের এই যে ভেলভেট কাপড়টা খুবই চমৎকার, যে এটা ডায়মন্ড, এটা স্টোন ডায়মন্ড।
আচ্ছা ভাই, এটা কি ডায়মন্ড লাগাই দিচ্ছেন নাকি রাশেদ ভাই? আচ্ছা
আর এইখানে যে গ্লাস মডেলটা দেখছেন, এটা কিন্তু আমাদের খুবই আলমারি 3 পার্টেরটা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটার ভিতরে গোল্ডেন কালার।
আচ্ছা তিন পার্টের আলমারি, হ্যাঁ
আর আমি কিন্তু বলে দিই, এগুলো অনেক হাই কোয়ালিটি, আপনি নিশ্চিন্তে 20-30 বছর ব্যবহার করবেন, ওইভাবেই ক্যাপাসিটি দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এরকম না যে টাকা কমে পেয়ে গেছেন বা টাকা কম দিয়ে বানাবো, এরকম না। এটার দামটাও যেমন, মানটাও সেরকম। এখন অনেকে আছে কম দামে বানিয়ে বেডরুম সেট বিক্রি করে, কিন্তু আসলে কম দামে জিনিস ভালো হয় না।
তাই, হ্যাঁ,
3 পার্টের আলমারিটা আমরা বেডরুম সেটের সাথে 6টা আইটেম দিচ্ছি। একটা ওয়ার্ড্রপ, একটা 3 পার্টের আলমারি, এগুলো কিন্তু খুবই জরুরি জিনিস।
ছয়টা আইটেম, ওয়ার্ড্রোব, আলমারি, খাট।
আর একটা 5 ফিট খাট, যারা
ওয়াও, খাটটা দেখেন অসাধারণ। হ্যাঁ
ছোট পরিবার হিসাবে আমি বানাইছি, যারা নতুন ম্যারেজ পারসন, যারা মনে করেন মাত্র বিয়ে শাদী করছে, নতুন একটা ফ্যামিলি স্টার্ট করবে, তারা কিন্তু এই বেডরুম সেটটা নিতে পারে।
হুম, আচ্ছা পরিবার, হ্যাঁ আচ্ছা,
এটার সাথে একটি ভ্যানিটিও দিচ্ছি। টোটাল প্যাকেজটি আমার প্রাইস মূল্য 1,20,000। ডিসকাউন্ট না দিলে আসলে আপনি কেন কিনবেন? আপনি তো দোকানদারের সাথে এই জন্যই আপনি কিনবেন যাতে করে আপনি একটু ভালো ডিসকাউন্ট।
মানে যেটা আমরা মামুন ব্লগস থেকে আসছি, অবশ্যই হ্যাঁ হ্যাঁ, কি
মামুন আসলে আসেন বিধাই তো আরেকটা গিফট রাখছি। গিফটটা তো শুধু আপনার ভিডিওতে, আমার কোনো পেজে বা আমাদের কিন্তু ফার্নিচারে কোনো গিফট দেওয়া হয়নি।
কোথাও দেওয়া হয় নাই। আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আসলে সবাই আসলে তো সব রকম
গিফট দিছি, আর সেগুন কাঠের ডিমান্ড গিফট দিছি। এই ডিমান্ডটি আপনি 20-30 বছর ব্যবহার করবেন, এটা আমি নিশ্চিত।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, thank you Shanai ভাই কমেন্ট করার জন্য।
কারণ যে কাস্টমার পাবে এই ডিমান্ডটি, সে বলবে যে 20 বছর পর ফোন করে উঠবে।
আচ্ছা ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই দিব, আমরা প্রাইসটা জেনে নিই, চলেন।
জি, এটা প্রাইসটা আমি ডিসকাউন্ট মূল্যটা বলে দিচ্ছি, 1 লক্ষ টাকা পড়বে।
হ্যাঁ, চট করে।
আর 4000 টাকা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে পেয়ে যাবেন।
মানে 4000 টাকা ডেলিভারি জাস্ট চার্জ দিবে, আর বাকি টাকাটা পরে দিতে পারবে।
জি জি, বাসায় গিয়ে দিবে। আমরা তো ঢাকা সিটির ভিতরে ভ্যান দিয়ে পাঠিয়ে দিই, মাল উঠায় দিয়ে আসবে, আপনার কোনো কিছু ধরতে হবে না।
হ্যাঁ, একদম উঠে দিয়ে আসবে।
জি, ঘরে দিয়ে আসবে।
আচ্ছা চমৎকার। তো একটা সেট রয়েছে দেখেন, অসাধারণ কিন্তু কালেকশন, একদম চমৎকার।
এটা আমার সেই ভেলভেট কাপড়টা পার্পেল, পিঙ্ক, যে কোনো কালার বলবেন আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা আবার একটু বড় খাট রাখছি, যারা একটু বড় সাইজে খাট চান। এটা এই মডেলটা একটু নতুন ইউনিক মডেল। এখানে কিন্তু ফোম, এগুলো সব ফোম, খুবই আরামদায়ক।
আচ্ছা, হুম, আচ্ছা
আর এখানে আপনার এই যে ভ্যানিটিটাও খুবই চমৎকার করে বানানো, কালারফুল, এইটার সাথে ম্যাচিং করা।
আচ্ছা, অসাধারণ কিন্তু। হ্যাঁ,
এটার সাথে শুধু আমরা 6 ফিট খাট দিছি, কিন্তু একটা সিস্টার ড্রয়ার দিছি ওয়ার্ডরোবের পরিবর্তে সিস্টার দিছি, কারণ জায়গা স্বল্পতার কারণে অনেকে ধরে ড্রয়ার।
আচ্ছা, চেস্টার দিয়ে দিচ্ছেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মডেলটা আমার বেস্ট সেল হচ্ছে, কারণ এগুলা আমরা খুবই নিউজ। আর এটার একটা বিষয় হলো, এটার কিন্তু এখানেও light, আলমারির এখানেও লাইটটা দেখা দেন, এখানেও লাইট আছে, লাইটিং করা আছে।
হ্যাঁ, thank you MD Kafil is watching. হ্যাঁ, আচ্ছা, সব জায়গায় লাইট করা আছে। হ্যাঁ, মানে খুবই প্রিমিয়াম লাগে দেখতে।
এটা আপনি যখন সাজাবেন এই লাইট গুলো জ্বলবে, আপনার ঘরকে আরো আলোকিত করবে,
হ্যাঁ, মানে আপনার ঘরে আর এক্সট্রা লাইট লাগবে না, এগুলোর আলোতে আলোকিত হয়ে যাবে।
এক্সট্রা লাইট লাগবে না। জি জি, এটা প্রাইস যাচ্ছে 1,10,000 টাকা, 10,000 টাকা।
তা আমরা প্রাইসে চলে যাবো। হ্যাঁ, চট করে চলেন। 1 লক্ষ ভাই, আরো কিছু কমান যাবে না?
এখন আমি তো প্রাইসটা দিয়েছি আপনাদেরকে কমে, তারপরও আপনারা শোরুমে যদি আসেন একটু যাচাই করে দেখবেন যে প্রাইসটা ঠিক আছে কিনা, কারণ দেখে না দেখে অনেক প্রাইসই বলা যায়, কিন্তু দেখে বুঝতে পারবেন যে আসলে ওই প্রাইসটা আপনার নেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, মানে আসলে কি প্রোডাক্টের উপর।
তো আপনারা আসলে তখন আমি দেখা যাক কিছু কমিয়ে দিব।
হ্যাঁ, চট করে আমরা কিছু সোফা দেখাই দিই, চলেন। তো আমরা এখান থেকে শুরু করে দেবো, এখান থেকে শুরু করে দিই, চলেন। হ্যাঁ, আমরা চমৎকার সোফা দেখাই দিচ্ছি,
এখানে একটা সোফা দেখাই, এটা হচ্ছে সুপার সফট ফোমের একটি সোফা।
সুপার সফট।
অনেকে আছে যে সুপার, জি, এই যে সুপার সফট ফোমের এটা একটা নতুন মডেল।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন সাইডের ডিজাইনটা দেখেন, এটা কর্নার সোফা, এটা বেলকনির মতো করে সাইড দিয়ে দেওয়া, যাতে সাইড দিয়ে রাখতে।
আচ্ছা আচ্ছা, একদম একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার এটার ভিতরে মোড়ক কাপড় দিয়ে আমাদের কিন্তু যে কোনো প্রান্তে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আপনি আলোচনা করে আমাদের সাথে যোগাযোগ করে নিন, যে কোনো প্রান্তে, আপনি বাসা যেখানে হোক, আমরা শুধুমাত্র এখানে আলোচনা করবেন, আপনার ঠিকানা জেনে আমরা প্রায় খরচটা বলে দিব, আপনি যে কোনো প্রান্তে দিতে হবে।
হ্যাঁ, ফোন দিয়ে নেবেন। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলেন।
এখানে দেখেন নতুন একটা নাটাই দিছি, সেলাইটা খুবই দারুণ, পুরাটা ভেলভেট কাপড় দিছি।
আচ্ছা
অনেকে কাপড় নিয়ে কত দামি কাপড় লাগবে তত সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, super soft.
আর এটার ফোমটা সুপার সফট, অনেকে super Soft foam দেয় না কারণ এটার খরচ বেশি, অনেকে দিতে চায় না, কিন্তু আমরা দিচ্ছি কারণ আমাদের শোরুমে সমস্ত প্রোডাক্ট একটু হাই কোয়ালিটি রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
যারা একটু ভালো মানের সোফা চান তারা এই মডেলটা নেবেন।
ওকে,
আর এই যে দেখছেন এখানেও কিন্তু কর্নারে আলাদা একটা, এখানে মাত্র আপনাকে দিচ্ছি 38,000 টাকায়।
38,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এখানে আমি আরো কিছু সোফা সামনে থেকে দেখাচ্ছি।
চলো আরো সোফা রয়েছে, আসলে অনেক বড় শোরুম এখানে। আর ভাই কিন্তু টোটাল 3টা শোরুম রয়েছে না রাশেদ ভাই?
জি, তিনটা, এখানে তো একটার ভিতর যা আছে আমি রাখছি, তারপর বাকিগুলো দেখাই দিই।
হ্যাঁ, এছাড়া অনেক কিছু কিন্তু রয়েছে, দেখেন সোফার আরো অনেক রয়েছে, মিনার সোফা রয়েছে, সেগুনের সোফা রয়েছে, সব রকম কিন্তু সোফা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বা এটার নাম কি দিচ্ছেন ভাইয়া? এই যে এটা, এটা তো খুবই সুন্দর।
এটা আমরা বলি যে ডায়মন্ড সোফা, ডায়মন্ডের মতো দেখতে, অনেক বড়।
হ্যাঁ, ডায়মন্ড সোফা।
এবং দেখেন আমিও একটা মানুষ, এখানে একটা সিটই কিন্তু আমার মতো দুইজন বসা যায়।
ওরে বাবা, মানে দুজন বসা যায়, স্পেসটা বড় করছে, বড়।
আর প্লাস এটা অনেক বড় সাইজে, যারা একটু স্বাস্থ্যবান, মানে অনেক ভালো, মানে যারা একটু।
হ্যাঁ দেখেন তো এখানে টুর মধ্যে কিন্তু তিনজন বসা যায়, দিয়ে দিন। আচ্ছা হ্যাঁ, এরপর এটা দেখা দেন রাশেদ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে মিনার কর্নার, আমার মিনার আবার মাঝখানে কর্নারও ডিজাইন নকশা দিছি, অনেক চমৎকার।
হ্যাঁ আচ্ছা, হুম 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 হুম
এটা ফিনিশিংটা খুব দারুণ আসছে, আপনারা ফিনিশিং, এটা ডাবল মিনার, এটা ফিনিশিংটা দেখবেন খুবই চমৎকার আসছে।
হুম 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 একদম দেখেন অসাধারণ ফিনিশিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় চেয়ার দিয়ে ভাই?
এটা আপনি আসলে বুঝতে পারবেন। 6 চেয়ার, আর এটা প্লেন টপ দিছি, এখানে কোনো ইয়া আলাদা কোনো জোড়াতে নেই, প্লেন টপ।
6 চেয়ার দিয়ে। কত প্রাইস দিচ্ছেন এটা? মানে জোড়াতালি নেই আর কি, প্লেন একদম। কত প্রাইস দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500। ডাইনিং টেবিল আরো একটা রয়েছে, সেগুনের নাকি এটা?
জি, এটা সেগুন কাঠের।
আচ্ছা, সেগুনের যারা কিনে চাচ্ছেন দেখেন ডাইনিং টেবিল কিন্তু আরো পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার ডাইনিং টেবিল। Thank you রেশম।
এটা নিতে হবে আমারও তো তিনটা শোরুম, আরেকটা শোরুমে আমি আপনাদের দেখাই দিব।
অন্য শোরুমে আছে? আচ্ছা, অন্য শোরুমে আছে, আপনারা ফোন দেন, ভাইয়া কিন্তু ছবি পাঠাই দিবে। হ্যাঁ, এটার একটু প্রাইস গুলো বলে দিবেন, এখানে কি কি ব্যবহার করছে না করছে, আপনারা ফোন দিবেন।
এটা 37,000 শুধু লাইটে 14 সিট, 14 জন বসার সোফা, এটাতে 14 জন বসতে পারবেন।
কি বলেন ভাই?
4টা মোড়া কফি টেবিলে, 4টা মোড়া সোফায়, মোট 14 জন, মোট 14 জন বসতে পারবেন।
ওরে আচ্ছা, আরে ভাই কি কোন 6 জন?
দুই সাইডে দুটো 4টা মোড়া।
আর এখানে আচ্ছা 6 সিটের।
আর এটা 6 সিটের, এই দেখেন এখানে 2 সিট, এখানে 4 সিট, 6 সিটের, অনেক বড়।
ভাই এটা দেখি অনেক বড় ভাই।
এটা যার একটু ঘরে জায়গা আছে। আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা 60,000 টাকা পড়বে।
আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে কত? 60,000 টাকা।
জি, আপনার দেখাচ্ছি, এটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা বানায় দিতে পারো, বানায় দিতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমাদের জন্য মাত্র অফার মূল্যে দিচ্ছি 65,000 টাকা।
হ্যাঁ 65।
65।
ভাই আরো কমাইতে হবো, ঠিক আছে, আর কমায় আসলে কমায় রাখতে হবে ভাই, আমি লাইভ করতেছি, যদি আপনি কমে না দেন তাহলে কেমন হবে কোন?
আচ্ছা, ওটা আসুক, এটা বিক্রি হয়ে গেছে, আমি এখন না দেখে বলে দিলাম যে 65 পরে ওনার জিনিসটা পছন্দ হয় না না হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আমরা দেখে দিচ্ছি। এটার একটু প্রাইসটা বলা হয় না মনে হয়।
ও, এটা প্রাইস বলে, এটা 34,000 টাকা ডিসকাউন্ট মূল্যে, এটা রেগুলার 38,000 টাকা। যে কোনো আমার কাছে আসলে জিজ্ঞেস করলে 38,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের।
এটা আমি চুরিয়া সোফা, এই মডেলটা বেস্ট একটি প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, টি টেবিলও কিন্তু রয়েছে।
এটার সাথে একটা সেগুন কাঠের টি টেবিল ফ্রি দিব, ফ্রি দিব।
হ্যাঁ, অসাধারণ কালেকশন,
এই টি টেবিল সহ এই সোফাটা নিতে পারবেন মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 42,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন টি টেবিল।
সেগুন কাঠের সোফা, সেগুন কাঠের টি টেবিল। এটা রেগুলার দাম কিন্তু 48 নিচে আমি বিক্রি করি না, তারপর 6,000 টাকা কমায় দিছি, এটা খেয়াল রাখবেন।
হ্যাঁ ওকে, সো দেখেন মোটামুটি এখানে অনেক কালেকশন রয়েছে, সোফা রয়েছে, আলমারি রয়েছে, অনেক কালেকশন রয়েছে। আপনারা সরাসরি দেখাই দিবেন নাকি?
সেগুন কাঠের খাটগুলো আমি অনেক কমে দিতেছি, ওইগুলো একটু দেখাই দিই, অনেক কমে দিই।
আচ্ছা।